চাচা একটু চাপাও বাঞ্চা লঙ্গি ঠিক করে বহ। যে সুন্দর জুতা ভাই দিছে নাথি মারলে তোমার খরম উল্টে যাবো। ওই যে চাচা বুঝছে। আমি যান। ও বাবা,
এই সিংহ পুরুষ, এই
তুই যেন উমা খাইলি না, উনুকা কালকে আঙ্কু বাবাই উমা দিচ্ছে আলা।
হ্যাঁ, চুপ, এসব বলে তুমি কি করে দেখলে?
আমি খাটে তোলে বলের দিকে গেছিলাম, ইন্দে দেখলাম
চুপ দাদা, এসব বলে না, এসব বললে যেতে দেবে না। আচ্ছা কেমনটা লাগে বলুন তো দেখি। হ্যাঁ দাদা, কি হলো তোমার?
ওই যে বাবা স্যাপ পরে রয়েছে। একটা ডাক দিয়ে থুই যেতাম।
বাবারে ডাকবে?
হ হ হ
সত্যি বলছো? সত্যি ডাকবে? তোমার খুব শখ। আচ্ছা ঠিক আছে, ডাকো দেখি কত ডাকতে পারো, ডাকো।
দিলাম কিন্তু।
দাও।
এই মা আরেকটা কথা কই, আমি তো আমার চিন্তা করলাম না, তোমার চিন্তাটাই করলাম।
কি আমার কি চিন্তা করেছো?
মনে করো পনেরো বিশ জনে হুনুন নইলে কিবা করবো।
সে চিন্তা তোমার করতে হবে না, তুমি ডাকো।
চাচা এই যে শুনো, এমরা একটা গান করছি জামগা।
গান গাবে?
হ্যাঁ।
ঠিক আছে গাও।
প্রেমের বাতি জ্বালাইয়া
হ্যাঁ
ব্যাটারি গেল ফুরাইয়া।
ভালো করে গাও।
ভালো করে।
হুম, ভালো করে, সুন্দর করে, সবাই শুনবে, এখানে সবাই শুনবে।
প্রেমের বাতি জ্বালাইয়া আঙ্গ আব্বারে আমারে ফালাইয়া দুইজনে যামু মাছ ধরিতে। চাচা তোমার খবর আছে যদি আমগর মার মিহি তাকাও একবারে। বুইরা শয়তান হুসকি আর নাই খারত খারি টিসির কি আঙ্গ মারে দেইকা তোমার মুখে খালি সুসুর। মা গো, ও মা।
আমাকে আরেকটি সন্তান দান করেছে, কিন্তু আমার সোনার সন্তানের নাম রেখেছি সোনার লোকাই। কিন্তু লোকাইকে তো আমি কোথাও দেখছি না, লোকাই যে কোথায় গেল? আচ্ছা একটিবার ডেকে দেখি কোথায় আছে। লোকাই, এই ঝন্টু। একটি ছেলেও আমার কথা শোনে না। আজ আসুক, আমি ওর সাথে আর একটি কথা বলবো না, দেখি কেমন করে আমার রাগ ভাঙায়। আমি না দেখে শুনবো না।
ঝন্টুদা, দাদা তুমি শুনতে পাচ্ছ? মা যে প্রাসাদ থেকে তোমাকে আমরা ডাকছি।
কিন্তু দাদা বলি কি, তুমি তো এখানেই ছিলে, হঠাৎ করে কোথায় চলে গেলে? না, তোমাকে নিয়ে আর পারি না।
এই ঝন্টু,
প্রত্যেকদিন একটা না একটা ভুল করবে, আর শুধু মা আমাকে ধরে কান মলা দেবে। দাদাকে একটু খুঁজে দেখি। ঝন্টুদা,
এই লুকাই,
হাই গো কোথায় রইলে প্রাণের না রে দাদা, দাদা ডাকে দা আহু না সারা রে। হাই রে আমি ডাকি তোমায় দিল, দাদা ডাকে দা আহু না সারা গো।
আসুক, আমি একটি কথা বলবো আমার ছেলের সাথে। আমি ভীষণ রাগ করেছি, খুব রাগ করেছি।
দাদা কোথায় গেল যে ঝন্টুদা? দাদা আজকে আসুক। I go মাঝে মদের প্রাসায়া থেকে দা দাদা করেছে দা আহকা কাকি গো। দাদা কোথায় তুমি? আমার ডাক শুনতে পাচ্ছ না? দাদা
I go কতই ডাকো ডাকো না রে লুকাই লুকাই ডাকো কা এ না মারে।
দাদা দাদা তুই এখানে?
হুম আমি নুখানে উনু জম্বুরা ছিলাম আলার পাড়া জানি কোনকার কি
ও কি অমরা কে? এ দাদা, আমি তোমাকে সে কখন থেকে ডাকছি, আর তুমি কোথায় ছিলে?
ও তোমার না হাতাম বাইতে বইটাই না, বর্তমানে একটা কাম করতেছি।
কি করো তুমি? কি কাজ?
ও যে আমাকে বাড়ি ঘুরা আছে না, হাই হাই লক্ষিন্দর রে, গুড়াই যে চারটা ডিম দিছে নব্বইটা আলি বেঁচে থুয়াই পড়ছি।
ঘোড়া? কি? এই পাগল, ঘোড়া কি কখনো ডিম দেয় নাকি?
ওই যে একটা নি গুয়াতে পারি নাকি,
আরে সেটা ঘোড়ার ময়লা।
ও মনে করছি ওই ডিম।
চুপ, দেবো একটা। দাদা তুমি শুনতে পাচ্ছ?
ও কি
মা প্রাসাদ থেকে তোমাকে আমাকে ডাকছে, বলছে কি জানো?
তুই পাগল হইছ?
কেন?
মা জীবনে তোরে আর আমারে ডাকবো না, বাবারে যে কিবা ডাকবো না ডাহে গো।
দাদা তোমাকে আর আমাকেই ডাকছে, বলছে লোকাই ঝন্টু তোরা কোথায়? তুমি দেখতে পাচ্ছ না? মা ডাকতে ডাকতে
ডাকতে পারে মনে হয় আজকে বাবা বাইতে না, বাবার দুঃখ ডাঙ্গ দুজনের দিয়া দুইটা সন্তান রে বুলিয়ে থাকতেছে।
চুপ, শুধু উল্টাপাল্টা কথা।
বলে কি দাদা, তুমি দেখতে পাচ্ছ মা ডাকতে ডাকতে রাগে লাল হয়ে গেছে, আমার বড্ড ভয় লাগছে।
হ্যাঁ
তুমি গিয়ে একটু শুনবে কেন ডাকছে?
অবশ্যই।
যাও।
Which this I'll kill you.
এটার মানে কি?
কোটি উৎসল মারে দিকে ডরাই না।
ও তাই?
হ্যাঁ, আমি মার ভাত খাই না, বাপের ভাত খাই।
তাহলে তুমি কি? তাহলে কি?
মার দিকে কি ডরামো, তুই কাপুরুষ দিকে ডরাস।
আর তুমি কি পুরুষ?
আমি হইলাম রয়্যাল বেঙ্গল টাইগার বিলাই।
এই রয়্যাল বেঙ্গল টাইগার আবার বিলাই কেন?
কি উড়া কি বাঘ?
রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ।
হ্যাঁ, আমি বাঘ সিংহ পুরুষ।
বলে কি সিংহ পুরুষ?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই একটু পিছা
সিংহের মতো গিয়ে মার কাছ থেকে শুনে আসো কেন ডাকছে, ঠিক আছে? ও পিছে থাকবো?
পাইলে আবার বেজালো হারে
আচ্ছা ঠিক আছে যাও, সিংহ পুরুষ।
আছি কিন্তু
হ্যাঁ ঠিক আছে। দাদা এরকম করছো কেন?
সাহস বাড়াইলাম।
ও আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ আমি যান। ও বাবা,
এই সিংহ পুরুষ, এই দেখেন সিংহ
ও লক্ষিন্দর রে, ওটাঙ্ক মানা রে, ওটা মনে আঙ্গ মার পায়জামা।
কে ওটা? চুপ দাদা, ওটা আমাদের মাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
আর তুমি বললে তুমি সিংহ পুরুষ, মাকে দেখে ভয় পাও না, এরকম করলে কেন?
আমি নিশ্চিত ওটার মধ্যে ভেজাল আছে।
কিসের ভেজাল
ওটা মনে হয় যে বট গাছের পেতুনি, দাঁত দুটা দাঁতুনি খিলখিল কইরে আসতাছে, ওই যে কিরম কাঁপতাছে।
দাদা? কিসের দাঁতুনি? এ দাদা কি বলছো এসব?
ও ওই কাঁপে কেটেলে।
ওটা আমাদের মাই দাঁড়িয়ে আছে। দাদা শোনো না, তোমাকে কথা বলেছিলাম মনে আছে?
ও কে মনে তো সব ভুলে গেছি গে।
মনে নেই? প্রাসাদের মাঠে যে একটা কথা বললাম, বলে কি দাদা তুমি মাকে সেই কথাটা গিয়ে একটু বলো যাও।
ও কি মাপ চাই ভাই, তো দুইটা ভাও ব্যথা গেথা কইরে কই এমন দাম না ডর করে
কেন? আরে না, তুমি আমার বড় দাদা না, যাও না, একটু কি বলবে, ঠিক আছে যাও।
জীবনে রিস্ক নিলাম।
আচ্ছা যাও।
কুমুর থেকে খারো মু যে সুন্দর জুতা ভাই দিছে নাতি মারলে তো আবার খরম উল্টে যাবো। ওই যে চাচা বুঝছে, চাচাই বুঝছে। হুম হুম
বাহ, দেখছেন সাইজ, দেখছেন আপনারা? দেখেন
অস্ট্রেলিয়ার ভীষণ মা লক্ষিন্দর মা কাঁপতাছে ডরে ঠেলা।
আরে যে কথা বলতে বলেছি সেটা বলো।
মা এই এই দমক দিও না মা, নিচে একটা পর্দা আছে, কুসুম ফাইটে যাবো দমক দিলে আর দমক।
চাচা একটু চাপাও বাঞ্চা লঙ্গি ঠিক করে বহ। এই যে একটা কথা কই, ওই যে লক্ষিন্দর আমি না আমার কইতেছে তুই গিয়ে কোকা, আমি হেঁটে কবার আছি, আমরা দুজনে একটা বিয়া করি গা।
কি? হুম, কি কথা?
চাপ! দাদা এটা কি বললে?
কোনটা কোনটা কোনটা
আমি কি বিয়ের কথা বলেছি নাকি? মাছ ধরতে যাব, মাছ ধরতে যাব, কেন ভুলে যাও?
মার ধরতে যাবো অন মন থাকবো।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ মা, এই যে হুনো যে কথাটা কবার চাইছি না,
ঠিক আছে যাও।
এইবার বলতে না পারলে
এবার কবার পামু নিশ্চিত।
বলো।
কবার যদি না পাই তুমি তুমি না আমারে একটা বড় আশীর্বাদ দিও।
হুম হুম,
এই যে কথাটা কি জানো, কথাটা হইলো যে আমি আর লক্ষিন্দর।
কি? লক্ষিন্দর।
কোনটা?
মনে নেই?
ও
তুমি না বললে ভুলে যাও না? তাহলে ওইখানে গিয়ে ভুলে যাও কেন?
অহন কহন বলবো না।
মাছ ধরতে যাব সেই কথাটা
ও হ হ মাছ ধরবার যাবো আমি লক্ষিন্দর দুজনে মাছ ধরবার যাবো।
এবার যেন মনে থাকে।
অহনা মনে লক্ষিন্দর আমি মাছ ধরবার যাবো।
এই
মা এই যে শুনো, ওহন কথাটা হইলো কি জানো, আমি আর লক্ষিন্দর যদি ওহন যাই গিয়ে একখানে কোনো জানে ওই একখানে যামু আর কি, হ্যাঁ যদি মা যে যেন যামু না।
কি? হুম হুম।
এ দাদা এদিকে এসো।
কোনটা?
তুমি একটা পাঠা, তুমি একটা রাম ছাগল। আজ পর্যন্ত ঠিকঠাক একটি কাজ হয়েছে যে আজকে হবে? তোমার কাছে আমার আশা করাটাই ভুল হয়েছে। আমার নিজের কথা আমি নিজে গিয়ে বলছি।
যাও
দাদা ভয় লাগছে আমার।
কেরা
আচ্ছা দাদা,
বিয়া করাইলে ফুলা হান দিয়া ও গাতল বই হালাই তখন ডরাও।
চুপ। দাদা তোমার কাছে না একটা সাহস আছে, একটু সাহস দাও না,
আছে তো এক তোলা বাই করমু,
যতটুকু লাগে। দাদা এটা সাহস? ছি, চুপ, লাগবে না সাহস।
এটা ফিরিজে থুছি।
আমি বলছি কি দাদা, তুমি এখানেই থেকো কিন্তু।
এ আসি সমস্যা নাই,
দাদা বলতে দাও।
আমি আছি তোর পিছে সংকেত দিলাম।
ও আচ্ছা দাদা চুপ।
ডরাইছ?
হ্যাঁ
ওটা আমি কাসুম দিচ্ছি।
ও
আইগে যা আইগে যা, কিছু হইলে খবর কই তোর দিমনি।
চুপ দাদা। মা, ও মা, কেমনটা লাগে? মা একটি কথা বলতে চাই।
দাদা বললে একটি কথা বলবে, এখনো বলতে পারলে না, তার ছোট দাদা একটি কথা বলবে।
ও হন মনে হয় আমি কহাইতাম,
চুপ মা, আমি বলবো।
তুমি বলবে?
হ্যাঁ মা।
আচ্ছা ঠিক আছে বলো।
বলছি কি মা, এদিকে এসো।
এনুকা থাকলে কহাই না, হেওয়াটাই নিয়ে কহাবো।
দাদার কথা বাদ দাও। ইসানি নগর শানুবান্ধার একটি ঘাট রয়েছে, সেই ঘাটে গিয়ে কত বড় বড় মাছ মারছে মানুষে জানো?
চানিনগর ঘাট আছে। হুম আছে তো।
তাই মনস্থির করেছি আমি আর ঝন্টুদা মিলে সেই ঘাটে যাব মাছ ধরতে।
কেন? না,
কেন কেন যেতে দেবে না?
যেতে দেব না। তোমার ছয়টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে।
ছিল, আচ্ছা।
এখন তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না। তাই বলছি লোকাই, তোমাকে আমি কিছুতেই মাছ ধরতে যেতে দেব না।
দাদা, তোমার সাহসেও কাজ হচ্ছে না, একটা বুদ্ধি বের করো না।
হুম মা চ মা চ হন যে না করে উঠছে না, আমি মনে করছি মা মনে আম করে ফাফুর দিল।
হ্যাঁ
হুন আমার বুদ্ধি হইলে ঘুরাই ঘুরাই মারে একবারে ভিত্তে কোনে নাই এ গুণের জন্য অন্তরে মুখ দিয়ে বাইরে ডাক্তার।
হ্যাঁ, আচ্ছা বলো না, এটা আবার কেমন ডাক? ও অন্তর থেকে প্রাণ খুলে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদা, একটি কাজ করো, আমি ডাকবো, আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ। ও ভাই এই পাওয়ার গানগুলা দিয়েন না, পাওয়ার গানগুলা দিয়েন না, এই যে দুইটা আছে এটি দুইটাই ভালো।
ডাকবো?
হ্যাঁ
মা।
ও সিরা ভাড়া মা,
এই দাদা, কিসের শিরাপাড়া মা?
এই যে মারে ইন্দে সিরা ভাড়া হেনি গুলো সিরা ভাড়া মা।
আরে এটা হচ্ছে ডিজাইন, ভালো করে ডাকো আমার মতো করে।
আচ্ছা সদাগরের মা।
মা।
আবার?
দাদা, এটা কি বললি? সদাগর তো আমাদের বাবা।
তাই কি হয়েছে? আঙ্গ বাবা যদি মরছে তুই সদাগর হবি না?
হ্যাঁ,
আমি তো হেঁটে গেছি সদাগরের মা, আমি তার কন্যা যে আঙ্গ বাবার মা।
ও এ কথা বলেছ? বলে কি মা, শুনো না, আমি তো একদিন সদাগর হবই, তাই বলছি কি মা, যেতে দাও না, যাবো আর আসবো, যেতে দাও,
হ্যাঁ হবে। হুম, দেব না, দেব না বলছি তো, দেব
যাবা দিবি কে? তুই কি হেই জাতের মানুষ?
যেতে দাও।
দেব না, দেব না, দেব না,
হাইরে বিদায় দাও, বিদায় দাও আমায় মাগো, মাগো বিদায় দাও মারে গো। হাইরে তুমি আমার লক্ষ্মী নারে মাগো, মাগো বিদায় দাও মারে গো। যেতে দাও না, দাও।
দেব না, কিছুতেই যেতে দেব না,
আইরে এখন যাব চলে ইহে না গো আসবো মাগো একবার বি ইদাই দাও।
দেব না, দেব না, দেব না।
ইস, কিছুতেই কাজ হচ্ছে না, কি যে করি না।
হাই গো হাতে ধরি পায়ে ইহে নাই পরি, মাগো বিদায় দে এওয়া মারে।
কিছুতেই যেতে দেব না,
হাইরে সান্ডু বান্ধার ঘাট না গো হই, মাগো গর্ভ রহি মাসরে। হাইরে সঙ্গে যাবে ঝন্টু না গো দাদা, মাগো কিসের ছি তাই কর রে।
তাও দেব না।
মা যেতে দাও না।
মা এটা একটা কথা কই তো, তুমি মনে করো আমাকে দশটা না পাঁচটা না একটা মা
মা তো একটাই থাকে পাগল,
না, বাবা যদি কোনোদিন বিয়া করে হে নাকি কইলাম।
ও মা, দাদার কথা কিছু মনে করো না, যেতে দাও না।
যেতে দেব, কিন্তু তুমি তো সাঁতার জানো না।
ও মা, আমি সাঁতার জানি না তো কি হয়েছে?
বলো। তবে
দাদা এদিকে এসো, মাকে বলবো তুমি সাঁতার জানো, শিকার হবে তাই যেতে দেবে, ঠিক আছে?
ও কি? হ্যাঁ
মা আমি সাঁতার জানি না বলে যেতে দেবে না।
হ্যাঁ আমি জানি মা, আমি জানি।
এই যে দাদা জানে তো।
তাই ঝুন্টু সাঁতার জানে
হ্যাঁ
কয় কি কালকে বাথরুমে পড়ছিলাম, হাতার বাইরে তুলছি।
চুপ দাদা, বাথরুমে না বলো পুকুরে সাঁতার কাটি, পুকুরে পুকুরে,
হ্যাঁ হ্যাঁ পুকুরে, ও পুকুরে, পুর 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 পুর, হ্যাঁ পুকুরে।
এই পুকুরে
পুকুরে?
হ্যাঁ
বললাম না।
তাহলে একটু দেখাও দেখি কিরকম সাঁতার জানো তুমি।
দাদা
অন কিবা করমু
যে কোনো একটু দেখিয়ে দাও, তাড়াতাড়ি করো।
একটা হইলে
হ্যাঁ মা, দাদা সাঁতার জানে, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
মা। সুবহানাল্লাহ, আল্লাহ। আর দুই একজন মন চায় না কেবা টেহা নইয়া কেন হয়েছে
হ্যাঁ দাদা দেখিয়ে দাও,
বাবা তুমি হিন্দু?
না? এই যে হুনো, ওখানে যে সাঁতার দিব না, সাঁতারের আগে মনে করে যে ভগবানের নাম কমু, আমি আগে টেহা দিছেন আল্লাহর নাম করছি।
হ্যাঁ।
হ্যাঁ অতটা বোকা মনে করো না, ভগবান তুমি আমার একটু সহায় থাইকো, আমি সাঁতারটা জানতে হারি।
দাদা দেখিয়ে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ
বলেছিলাম মা দাদা সাঁতার জানে, এবার তো বিশ্বাস হলো।
বিশ্বাস তো হলো বাবা।
কেন?
এটা কোন কোন সাঁতার? এটা
এটা দাদা এটা কি সাঁতার?
এই এই সাঁতার দেহ নাই, এইটা মনে করো গুয়া উহুত সাঁতার।
কোনোদিনও দেখি নাই।
মা দাদা বলতে পেরেনি, এটা হচ্ছে যে উব্বুত সাঁতার আছে না, উব্বুত সাঁতার।
হ্যাঁ,
উপুত, ও উপুত সাঁতার।
হ্যাঁ উব্বুত সাঁতার, হ্যাঁ তাই না দাদা?
কি জানি বাপু এই সাঁতার কোথা থেকে শিখেছে?
এবার যেতে দাও না মা। দাদা কোথা থেকে শিখেছ?
এইটা গুলগুলতে নামাইছি।
এই গুলগুল না, বলো যে Google, Google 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 থেকে নামিয়েছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ Google
হ্যাঁ উব্বুত সাঁতার গুগল থেকে নামিয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এবার যেতে দাও না।
ঠিক আছে, যেতে দিতে পারি, আরেকটি শর্ত আছে।
আবার কিসের শর্ত?
তুমি যদি আমাকে একটা এখানে
দাদা তুমি আগে দাও। ও দাদা ওদিকে যাচ্ছ কেন? দাদা
তুই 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 দেখা, তুই দেখা।
দাদা এরকম করছো কেন? তুমি আমার বড় দাদা না, তুমি আগে দেবে পরে আমি দেব।
হ্যাঁ না উনু উনু আমি তো তুই দেখা, তুই সাথে তোমার উমা দেখা,
কেন? ঠিক আছে।
পরে কুমু
ভালো করে দেবে কিন্তু।
বলি কি মা,
একবারে ডাবাইয়ে দিবি।
বলি কি মা শোনো না, আমি তোমার ছেলে, আমি তো তোমার কপালে চুমু দিতেই পারি।
বলো। হ্যাঁ দিতেই পারো।
দিয়েছি।
পালা করছো উনু আমি সাঁতার দিমু না, চুমাও দিমু না।
কেন কেন?
এমপি I হইলে
কি হলো আবার? কি?
তুই যেন উমা খাইলি না, উনুকা কালকে আঙ্কু বাবাই উমা দিচ্ছে আলা।
হ্যাঁ চুপ, এসব বলে তুমি কি করে দেখলে?
আমি খাটে তোলে বলের দিকে গেছিলাম, ইন্দে দেখলাম।
চুপ দাদা, এসব বলে না, এসব বললে যেতে দেবে না। দাদা এদিকে এসো, শোনো একটি কথা বলি।
হাতা কথা কইছি মা,
আচ্ছা কেমনটা লাগে বলুন তো দেখি। হ্যাঁ দাদা কি হলো তোমার?
ওই যে বাবা স্যাপ বলে রয়েছে।
কেমনটা লাগে বলেন তো দেখি। দাদা এদিকে এসো, আমি তো মার কাছ থেকে বিদায় নিয়েছি তাই না?
হ্যাঁ
তুমি একটা কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রসাদের মাঠে অপেক্ষা করছি। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে মা, আমি কিন্তু যাচ্ছি।
ঠিক আছে, জলদি ফিরে আসবে।
দাদা তাড়াতাড়ি এসো।
আর না কম না বাবা যাবা মনে হেবা করি কেমন কম না।
ওসব কথা আমি জানি না, তুমি সত্যি করে বলো, যখন তোমার বাবা চুমা দিয়েছে তুমি কোথায় ছিলে?
হ্যাঁ কে?
সত্যি করে বলো।
ওই যে খালা হুন্যা আসতেছে, ওই যে খালা আসে খাইরলে মায়।
ওটা তো তোমাকে দেখে হাসছে।
হুনো মনে করো যখন মনে করো বয়স হয়েছে, আমরা তো একবারে ফুলা ফান না, যাই কিছু করো একটু অম্বুর ই করি নি।
হুম হুম।
ওই যে ওই যে ওরা বুঝছে। মা তুমি গেলে আইসো না,
হ্যাঁ
এটা।
বন্ধ করো। এই যে শুনো, আমি আজকে না বাচ্চা তো জামগা, সারা জীবন মানুষের কত আশা থাকে, আমি বড় অসহায়, আমার কোনো আশা ভরসা কিছু নেই মা।
কেন বাবা, এমন কি আশা তোমার বাবা আমার কাছে বলো?
বলবো,
হ্যাঁ বলো ঝন্টু বলো,
মানুষের দশটা বারোটা করে বাপ থাকে, আমার একটা বাপ।
এখন কি করতে চাও তুমি?
যদি তুমি অনুমতি দিতে আঙ্গ।